বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রফেসর নাসিম খান, পরিচালক, Zirabo overseas limited. Zirabo overseas লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমাদের জিরাবো ওভারসিজ লিমিটেডের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের অভিনন্দন। আপনারা ইতিমধ্যে গতকালকের সার্কুলারে দেখেছেন যে আমরা ইউরোপের মলদোভায় নতুন করে কাজ করছি। এই ক্ষেত্রে আমরা অলরেডি ফাইল নেওয়া শুরু করেছি। ইউরোপে যারা যেতে চাচ্ছে বা বিভিন্নভাবে যারা কাজ করছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কর্মীদেরকে হয় ইন্ডিয়া অথবা নেপালে নিয়ে যাচ্ছে। তারপরে অনেক ঝুঁকি ঝামেলার পরেও দেখা যাচ্ছে যে কিছু ভিসা হয়, কিছু হয় না। 100 জনের মধ্যে হয়তো 5 জন হয়, 10 জন হয়, বাকিগুলো হয় না, রিজেক্ট হয়। তো জিরাবো ওভারসিজ লিমিটেড আমরা পুশিং ভিসায় কাজ কিনেছি, যেগুলো হচ্ছে যে যতগুলো ফাইল আমরা পাঠাবো ততগুলোই ভিসা হবে। আমরা 250টা অর্ডার কিনেছি, 250 জনকে আমরা মলদোভায় পাঠাবো। এটা কনস্ট্রাকশন সাইডে সাধারণ কর্মী হিসেবে আমরা ফাইল জমা নিচ্ছি। ফাইলের সাথে যা যা জমা দিতে হবে সেগুলো হচ্ছে আপনার মূল পাসপোর্ট, তারপরে হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি, জীবন বৃত্তান্ত, police clearance certificate, bank statement. এই কয়টা কাগজ সহ আপনারা দ্রুত অফিসে ফাইল জমা দেন। 250টা হয়ে গেলে আমরা আর পরবর্তী ফাইল আর গ্রহণ করব না, যেহেতু আমাদের আসন 250টা। এগুলো ভিসা চলে আসবে, আপনাদের ইন্ডিয়া বা নেপাল বা কোনো জায়গায় যেতে হবে না, কোনো জায়গায় লাইন দিতে হবে না। যা কাজ অফিসিয়াল সব আমরা নিজেরা করব। করার পরে আপনাদের যখন ভিসা চলে আসবে, ভিসা আপনারা অনলাইনে চেক দেবেন যে ভিসা সঠিক আছে, তারপরে আপনারা আমাদের সাথে অর্থনৈতিক লেনদেন করবেন। তার আগে আমরা ফাইলের সাথেও কোনো টাকা নিচ্ছি না। তো এখানে নিশ্চিন্তে আপনারা ফাইল দিতে পারেন। ইউরোপ যাওয়ার সহজ পথ হচ্ছে পুশিং ভিসা, যেটা বাংলাদেশে আমরাই করছি, এ পর্যন্ত আর কেউ করেনি। তো আপনারা ফাইল জমা দেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ।